হ্যালো বন্ধুরা, another my back to channel Mithun C vlog. আবার আয় বললাম আর একটা নতুন ব্লগ লয়ে আপনাদের সামনে। আজকে ব্লগটি হলো বাঁশ দিয়ে ডাইল স্পেশাল একটা রেসিপি। কারণ বাঁশ দিয়ে তো সবাই শুটকি দিয়ে অনেক কিছু দেখান, কিন্তু ডাইল দিয়ে খায় দেখেন খুব হেভি টেস্ট। তো আজকে আমার মিসেস লইয়া লাইছে বাঁশকুড়ুল, সুন্দর করে এটা বইয়া সুন্দর করে ধুইয়া টুইয়া কাইটা মাইটা লইতাছে, কচি কচি করে কাটবো। কিন্তু ঘটনাটা হলো আজকের দিনটা একটু হালকা হালকা ঠান্ডা, আর সাথে আছে একটু রোমান্টিক রোমান্টিক মুমেন্ট, তো বুঝছেন নি? তো এই মুমেন্টের ভিতরে যদি এটা না খাওয়া যায় তো হয় না। বাঁশকুড়ুল দিয়ে তো শুটকি দিয়ে খা, মাংস দিয়ে খা, অনেক কিছু দিয়ে খা। তো আজকে আমরা খাইলাম বাঁশকুড়ুল দিয়ে ডাইল দিয়ে রেসিপিটা। তো আমার মিসেসে সুন্দর করে এটা একদম কাইটটা সুন্দর কচি কচি করে লইতে হইব। এটা কচি কচি না হইলে আবার কিন্তু ভালো লাগতো না, একদম গুঁড়া গুঁড়া লইয়া লেবেন। দেখছেন আমার মিসেসে লইয়া লাইছে গুঁড়া করে সুন্দর করে। তারপরে ডাইল ডাইল লইব, ডাইলটা লইয়া ভিজাই দিব। ওই দেখেন ডাইলটা লইছে এবং জল দিয়ে সুন্দর করে একদম পরিষ্কার জল দিয়ে এটারে ভিজাই দিবেন। ভিজাই অনেকক্ষণ রাইখা দিবেন। রাইখা দেওয়ানোর পর আবার সুন্দর করে এটারে জলটা হালাইবেন, হালাই এসে আবার জল দিয়ে ভিজাই দিবেন। বারে বারে দু তিনবার একটা ধোয়া দিবেন। ধোয়া দেওয়ানোর পর সুন্দর করে একটা লইয়া নেবেন কড়াইয়া। তো এই আমিও লইয়া নেব কড়াইয়া, কড়াইয়ের ভিতরে দিয়ে দিবেন সুন্দর করে ডাইল দিয়ে, যে ডালটি ভিজাইছেন এই ডালটি দিয়ে দিবেন। দিয়ে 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 একদম সুন্দর করে দিবেন, যাতে একদম পয় পরিষ্কারভাবে সুন্দর করে দিয়ে সেটা এটা করতে হবে, বুঝছেন? কারণ খাওন বললে কথা না। এরপর দিয়ে দিবেন জল, তো আবার এটি বালা করে অনেক সিদ্ধ হইব। সিদ্ধ হইতে হইব এটি বালা করে, নাহলে কিন্তু টেস্ট লাগতো না। এই দেখেন অনেকক্ষণ বয়ে রেখে দিয়েছে যাতে সুন্দর করে সিদ্ধ হয়। তারপরে দিয়ে দিবেন লবণ, এটা পরিমাণ মতন, আপনারা পরিমাণ মতো লবণ দিবেন আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিবেন। দেখছেন অনেক কালারটা সুন্দর করে আইব, লাড়া দিলে কি সুন্দর সুন্দর কালার, মনটা কখনই খাইয়া লাগে। আচ্ছা থাক, তারপরে দেন সুন্দর করে ডালটা একদম সিদ্ধ সিদ্ধ ভালো করে হয়েছে, ওটা দিয়ে দিবেন আপনি করুল্লি যেটি কুচি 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 করে কাটছেন এটি সুন্দর করে দিয়ে দিবেন, তাহলে খাইতে মজা লাগবে। দাঁতের ফাঁকে দিয়া চেক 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 করে কাবাই চাবাই খাইতে মজা হবে। তাই সুন্দর করে বাঁশকুড়ুল মিক্সড করে দিবেন। মিক্সড করানোর পর আবার আপনি সুন্দর করে এটা একটু বয় দিবেন চুলার ভিতরে। চুলার ভিতরে বয় দেওয়ার পরে কাঁচামরিচ কচি কচি করে কাটতে মানে মধ্যে ফাইল্লা দিয়ে দিবেন। তো দেখছেন নি সুন্দর করে হয়ে আছে একদম মোটামুটি জল ওটাই নিয়ে থাকে, একটু মাখা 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 বাবের হইব। এটাই দেখেন কি হেভি লাগে দেখতে, খাইতেও খুব টেস্ট। আপনারা ট্রাই করে দেখবেন বাড়িতে। হ্যাঁ, ওখানে আমার মিসেস এটা অনেক নামাই লাইছে, বুঝছেন নি? তো নামাই লাইছে বলতে কি তার মানে এটা নই আছে গা, অনেক সিদ্ধ দিব, সোমবার দিব ডাইলটা। তো এই দেখেন দিয়ে দিছি সাদা তেল। সাদা তেল দিয়ে করবেন, লাল তেল দিয়ে করবেন না, লাল তেল খাইলে ক্ষতি।
এরপরে দিয়ে দিছি দুইটা তেজপাতা, এরপরে দিয়ে দিছি দুইটা শুকনা লঙ্কা, তারপরে দিয়ে দিছি আপনার পাঁচফোড়ন আর কি, মানে যেটা ডাইল সম্বার দেয় জিরা, কালি জিরা দিয়ে রাখো পাঁচফোড়ন বা সুন্দর করে সম্বারটা একদম গন্ধ গন্ধ ভাব হইলে এরপরে দা আপনারা আটটু লাড়াচাড়া করে নেবেন, যাতে সম্বারটা আটটু না করা যাতে দিলই ধুমা বার করে এড়াতে। তারপরে আপনি পরিমাণ মতো দিয়ে দিবেন কড়া, এই হালকা করে কড়া একটু বাস ফুরল আর কি, যাতে একটু টেস্ট আরও লাগে। তারপরে দিয়ে দিবেন দেখছেন সম্বারটা কি সেরা হয়েছে। উফ, এই যে সেন্টে তো থাউন যেতেছে না পাড়ার ভিতরে, পুরা পাড়া সেন্টে লইয়া লাইছে। আপনারা বাড়িতে ভাড়ামো পার্সেলে, আর আপনারা যদি রান দেন তাহলে আমার বাড়িতে কিছু ফাটাইয়েন। আর ভিডিওটা যদি ভালো লাগিয়ে থাকে তাহলে আপনারা একটু ফলো লাইক ও শেয়ার করে দিয়েন। আবার আপনারা লাগে যাতে নতুন নতুন ভিডিও আমি আনতে পারি, এতে আপনারা আশীর্বাদ করবেন সবাই। তো আমি কিতা ব্লগটা এমনি এমনি বানালাইতেছি। তারপর কি সুন্দর করে দেন লাইরা টাইরা লাইছি। তারপরে ওই দেখেন একদম ফুটতে একদম ডুটু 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 করে ফুটছে সুন্দর হেভিভাবে। তারপরে আপনারা নামাইলাম প্লেট হয়ে দেখছেন নি, খাইতে কি হেভি টেস্ট লাগবে জানেন নি। এটা শুঙ্কা লঙ্কা দিয়ে বাদ দিয়া ও হেভি হেভি।